লাউ দিয়ে আজকে বানাবো একদম নিরামিষ অথচ দারুণ স্বাদের একটা রেসিপি, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। যারা লাউ খেতে পছন্দ করেন না তারাও এই রেসিপিটা পেলে আঙুল চেটে খাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু বাড়িতে অনায়াসেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এর জন্য নিয়ে নিয়েছি এখানে হাফ একটা লাউ, আর লাউটাকে একটু লম্বাটে শেপের পাতলা পাতলা করে এরকম কেটে নিয়েছি, যেরকম দেখুন ছবিতে দেখা যাচ্ছে এরকম ভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু রান্নার সময় লাউটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাকে একটু মাঝারি মাপের ডুমো করে কেটে নিয়েছি। ও হ্যাঁ, লাউটার কিন্তু বীজের অংশটা নেবেন না, সেটা ফেলে দিয়েই কাটবেন। কড়াইয়ে সর্ষের তেল প্রথমে গরম করে নেব। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুব বেশি সর্ষের তেল এখানে ইউজ করছি না। রান্নাটা আজকে খুব কম তেল মশলায় করব। শরীরের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী, বলা যেতে পারে একটা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর রেসিপি। প্রথমেই দিয়ে দিচ্ছি আগে জিরে ফোড়ন, তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা, যেটাকে আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি। প্রথমে ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। তারপরে অ্যাড করে দেব ওই টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো যেহেতু কাঁচা তাই জন্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি আগে। আপনারা যদি সময় কম থাকে হাতে তাহলে সেক্ষেত্রে আলুটাকে কিন্তু একটু ভাপিয়ে নিতে পারেন বা আগে থেকে সেদ্ধ করে টুকরো করতে পারেন। এরপর দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন দিয়ে এরপর এটাকে ভাজবো লো টু মিডিয়াম আঁচে রেখে। নুনটা দেওয়ার ফলে কিন্তু আলু থেকে জল ছাড়তে শুরু করবে এবং তাড়াতাড়ি এটা সেদ্ধ হতে থাকবে। এরপর কিছুক্ষণ এটাকে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করে দেব টুকরো করে রাখা লাউটা। লাউটাও কিন্তু কাঁচা আছে, আমি কিন্তু সেটাও ভাপাইনি। আর যদি সময় কম থাকে তবে আলু এবং লাউ দুটোকেই আপনারা একটু আগে থেকে কেটে নিয়ে সেদ্ধ করে নিতে পারেন বা ভাপিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে কিন্তু ভালো করে আলু আর লাউয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও লো টু মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে এটার মধ্যে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ছেড়ে দেব। এভাবে পাঁচ মিনিট রেখে দিলে এর থেকে কিন্তু আস্তে আস্তে জল রিলিজ করবে আর সবজিগুলো একটু মজে যাবে। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে ভালো করে চেক করে দেখবেন এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করতে হবে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি খুব ঝাল দিচ্ছি না, আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু এটা নিরামিষ রান্না আর লাউ, তাই এটা কিন্তু খুব বেশি ঝাল হবে না। তো এভাবে ভালো করে এবারে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
যখন মশলাটা কষে যাবে তারপরে গুঁড়ো কিছু মশলা দেব, যেরকম হাফ টিস্পুন দিয়েছি ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। আর মশলা কিন্তু খুব বেশি কিছু দিচ্ছি না। ভালো করে এটাকে এবার একটু কষিয়ে নিচ্ছি আবারও। তারপরে সমস্ত মশলার সঙ্গে এটা কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আমি গরম জল। আর এই রান্নাটা কিন্তু এতটাই উপাদেয়, যারা আপনারা লিভারের সমস্যায় ভুগছেন বা পেটের কোনো প্রবলেম আছে, হালকা পাতলা খাবার খেতে পছন্দ করেন, তারা কিন্তু অনায়াসেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এরপরে গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে একটু কুক হতে দেব। দশ মিনিটের মধ্যে কিন্তু সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর ঝোলটা কিন্তু খুব বেশি রাখবো না, একটু শুকনো শুকনো মানে একটু গা মাখা অবস্থা হলে তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ দিলাম ঘি। ঘিটা অপশনাল, যদি আপনারা ঘি না খান তাহলে সেক্ষেত্রে ঘিটা নাও দিতে পারেন, তবে সাধারণ এমনি নিরামিষ দিনের জন্য যদি করেন তাহলে ঘিটা দেবেন, খুব সুন্দর একটা স্বাদ হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর সবজিও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা এবারে আমি অফ করে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করে দিতে পারেন এই রেসিপিটা। কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।